Welcome to Math Series Academy. আজকে থেকে আমাদের ইন্টারভিউয়ের ক্লাস শুরু হচ্ছে। আজকের ক্লাসটা হচ্ছে আমাদের first class, class number 1, SLST mathematics ইন্টারভিউয়ের ক্লাস নাম্বার 1। আজকের ক্লাসে আমরা মূলত এই তিনটে জিনিস নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে প্রবাবেল syllabus. অ্যাকচুয়ালি ইন্টারভিউয়ের কোনো syllabus হয় না, বা কমিশন থেকে কোনো syllabus দেয়নি এবং দেবেও না। আমরা বিগত দিনে যে সমস্ত ইন্টারভিউগুলো হয়েছিল সেখানে কি ধরনের কোয়েশ্চেন করা হয়েছিল তার উপর ভিত্তি করে একটা প্রবাবেল syllabus বা কোন কোন জায়গাগুলো তোমাকে রেডি করে যেতে হবে সেইগুলো বলতে পারি। তো সেই জায়গাগুলো আমি আজকে বলে দেব কোন কোন জায়গাগুলো তোমরা রেডি করবে। আচ্ছা, ডেমো লেকচারটা কিভাবে তৈরি করবে বা কোথা থেকে তৈরি করবে সেটাও আমি বলে দেব, এবং আমরা মানে mathseries academy তোমাদের কিভাবে গাইড করবে সেটাও আমি এই ভিডিওতে আজকে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই খুব ইম্পর্টেন্ট ভিডিও, সবাই শেষ পর্যন্ত দেখো। তো শুরু করার আগে আমি খুব ইম্পর্টেন্ট একটা কথা বলতে চাইছি। আগামী 25 তারিখ, 25শে সেপ্টেম্বর তোমাদের একটা আন্দোলন রয়েছে। ফ্রেশার্সরা যারা আছো তারা আন্দোলনটা করছো, খুব ভালো কথা। আমি চাইবো আমার যে সমস্ত স্টুডেন্ট আছে সবাই তোমরা এই আন্দোলনটায় অংশগ্রহণ করো। এর ফলে তোমাদেরই সুবিধা হবে। যাদের পরীক্ষা খুব ভালো হয়েছে তাদের চাকরি পাওয়ার চান্সটা আরো বেড়ে যাবে। যাদের পরীক্ষা মডারেট হয়েছে, মিডিয়াম হয়েছে, তারা একটা দ্বিধার মধ্যে আছো আমরা চাকরি পাবো কি পাবো না, সবাই খুব বেশি বেশি নাম্বার বলছে, তাদেরও চাকরিটা সুনিশ্চিত হবে। এবং যাদের পরীক্ষা খারাপ হয়েছে, কম নাম্বার হচ্ছে, তাদেরও কিন্তু একটা জায়গা তৈরি হবে। সুতরাং ভ্যাকেন্সি যদি বাড়ে এবং ওই 10 নাম্বারের যে ব্যাপারটা আছে সেটা যদি ঠিকঠাকভাবে হয় তাহলে কিন্তু ফ্রেশার্সদের অনেকটাই সুবিধা হবে। সেই কারণে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব তোমাদের জন্য, তোমাদের নিজেদের পরিবারের জন্য অবশ্যই তোমরা এই আন্দোলনটায় অংশগ্রহণ করো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এইবার আমরা চলে আসছি আমাদের প্রবাবেল syllabus এ। দেখো আমি টোটাল 20টা জায়গা হাইলাইট করেছি। হ্যাঁ, 20টা জায়গা আমি হাইলাইট করেছি। বিভিন্ন স্যারেরা যারা ইন্টারভিউ নেন তাদের সঙ্গে কথা বলে, বা যারা বিগত দিনগুলোতে ইন্টারভিউ দিয়েছে, আমার বিভিন্ন স্টুডেন্টরা দিয়েছে তাদের সঙ্গে কথা বলে, বা আমারও অল্প বিস্তর যা অভিজ্ঞতা আছে সেখান থেকে আমি টোটাল 20টা জায়গা তৈরি করেছি। হ্যাঁ, এই 20টা জায়গা তোমাদের কিন্তু রেডি করতেই হবে। এর বাইরেও তোমরা আরো কিছু করতে পারো, অন্যান্য স্যারেরা যা বলবেন সেগুলোও করতে পারো, কিন্তু আমার মনে হয় এই 20টা জায়গা অ্যাটলিস্ট করে যাওয়াটা খুব প্রয়োজন।
প্রথমত কি, conceptual question from BSc and MSc। এটা তো তোমরা বুঝতেই পারছো, যেহেতু সাবজেক্টের ইন্টারভিউ দিতে যাচ্ছ তোমাকে কনসেপচুয়াল কোয়েশ্চেন করতেই পারে। যেরকম তোমাকে বলতে পারে যে একটা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন আর একটা পার্সিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন, এই দুটোর মধ্যে পার্থক্য কি, ঠিক আছে? অথবা তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে রিয়েল অ্যানালিসিস তো আমরা শিখেছি, তো রিয়েল অ্যানালিসিসে সিরিজ আর সিকোয়েন্সের মধ্যে পার্থক্য কি, বা কমপ্লেক্স নাম্বারের প্রয়োজনীয়তা কেন আসলো, এরকম ধরনের কোয়েশ্চেন কিন্তু তোমাকে জিজ্ঞাসা করতেই পারে। হ্যাঁ, আচ্ছা, নাম্বার 2 হচ্ছে ডেফিনেশন অ্যান্ড এক্সাম্পল। অবশ্যই ডেফিনেশন কিন্তু মাস্ট করে যেতেই হবে। যেরকম এই রিসেন্ট মাদ্রাসার যে ইন্টারভিউটা হলো, সেখানে আমার এক স্টুডেন্টকে প্রবাবিলিটির ক্লাসিক্যাল ডেফিনেশন জিজ্ঞাসা করা হয়েছে, বুঝতে পেরেছো? সুতরাং বিএসসি এমএসসি যত ডেফিনেশন আছে এবং তাদের একটা করে এক্সাম্পল কিন্তু অবশ্যই পড়ে যাবে, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট হচ্ছে example on converse not true. মানে বিভিন্ন থিওরেমের দেখবে একটা স্টেটমেন্ট দেওয়া থাকে এবং তার নিচে বইতে দেখবে একটা নোট আকারে লেখা থাকে যে এই থিওরেমের কনভার্সটা সত্য নয়, কেন সত্য নয় তার করসপন্ডিং একটা এক্সাম্পল দেওয়া থাকে। তো সেই ধরনের জায়গাগুলোও কিন্তু তোমাকে রেডি করে যেতে হবে। যেরকম তোমরা সকলেই জানো যে দুটো সাব স্পেসের ইউনিয়ন করলে সেটা তোমার ইন্টারসেকশন করলে সেটা সাব স্পেস হয়, কিন্তু ইউনিয়নটা সাব স্পেস নাও হতে পারে। কেন হবে না তার একটা এক্সাম্পল তোমাকে জেনে যেতে হবে, ঠিক আছে? যেমন দুটো কনভেক্স সেটের ইন্টারসেকশনটা কনভেক্স সেট হতেই পারে, ইউনিয়নটা নাও হতে পারে, তার একটা এক্সাম্পল তোমাকে জেনে যেতে হবে, বুঝতে পারলে? তো এই ধরনের জিনিসগুলো তোমাকে তৈরি করতে হবে। আচ্ছা, এইবার যেটা রয়েছে ক্লাস 9, 10, 11, 12, হ্যাঁ, এর নিচে মানে 5, 6, 7, 8 এগুলো করতে পারলে আরো ভালো, তবে অ্যাটলিস্ট 9, 10, 11, 12 এই চারটে বইয়ের, হ্যাঁ, যে কনসেপচুয়াল কোয়েশ্চেন সেই কোয়েশ্চেনগুলোও তোমাকে রেডি করতে হবে। আচ্ছা, কিরকম কোয়েশ্চেন? যেমন কালকেই আমাকে একজন ফোন করেছিল, বলল স্যার আমি 2016-তে ইন্টারভিউতে গিয়েছিলাম, সে আমাদের ইন্টারভিউ ব্যাচে অ্যাডমিশনও নিয়েছে, গিয়েছিলাম, তো আমাকে ক্লাস 9-এর যে ফার্স্ট চ্যাপ্টারটা আছে রিয়াল নাম্বার, সেই চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন করেছিল, আমি পারি, সেই কারণে আমাকে 10-এ 4 দিয়েছে, বুঝতে পেরেছো? তো তোমাকেও ওই ধরনের কোয়েশ্চেন করতে পারে ক্লাস 9, ক্লাস 10, ক্লাস 11, ক্লাস 12-এর যে কোনো জায়গা থেকে কোয়েশ্চেন তোমাকে করতেই পারে, বুঝতে পেরেছো? অনেকে দেখবে ক্লাস 11-এ গাণিতিক যুক্তি বা ম্যাথামেটিক্যাল লজিক বলে যে চ্যাপ্টারটা আছে সেটা পড়েই না এবং সেই চ্যাপ্টার সম্পর্কে ধারণা খুব কম থাকে, তো সেই চ্যাপ্টার থেকেও কিন্তু কোয়েশ্চেন করতেই পারে এবং ইভেন পরেও অনেক ইন্টারভিউতে আমি শুনেছি করেছে, বুঝতে পেরেছো? তো এই জায়গাগুলো একটুখানি রেডি করতে হবে, ওকে?
আচ্ছা, আমাদের রেডিমেড নোটও আছে, সেটা আমি আসছি পরে, আগে কোন কোন জায়গাগুলো তুমি রেডি করবে সেগুলো একটুখানি শুনে নাও। হ্যাঁ, নেক্সট হচ্ছে ক্লাসরুম ম্যানেজমেন্ট কোয়েশ্চেন। এটা তো খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। এখান থেকে কি কোশ্চেন তোমাকে জিজ্ঞাসা করতে পারে, যে বলতে পারে যে একটা ক্লাসে কিছু সংখ্যক স্টুডেন্ট আছে খুব ভালো বুঝতে পারছে, আর কিছু সংখ্যক স্টুডেন্ট আছে তারা কিছু বুঝতেই পারছে না। তো তুমি কিভাবে ওই ক্লাসরুমটা ম্যানেজ করবে যাতে সমস্ত স্টুডেন্টরা বেনিফিট পায় তোমার থেকে, বুঝতে পেরেছো? বা একজন স্টুডেন্ট খুব ডিস্টার্ব করছে ক্লাসে, তুমি সেটা কিভাবে হ্যান্ডেল করবে, বা ক্লাসে কেউ মোবাইল নিয়ে এসেছে, তুমি সেটা কিভাবে হ্যান্ডেল করবে, বুঝতে পেরেছো? এই টাইপের কোয়েশ্চেনগুলো রিসেন্টলি আমি তোমাদের ব্যাচে এই টাইপের প্রায় 100টা কোয়েশ্চেন দিয়েছি। যারা আমাদের ব্যাচে আছো তোমরা জানবে, খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট 100টা প্রশ্ন এবং তার উত্তর আমি দিয়েছি ব্যাচে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট হচ্ছে 6 নাম্বার। 6 নাম্বার কি, WBSS মানে West Bengal School Service Commission বা CSC SSC যেটাকে বলা হয়, সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন, সেইটা রিলেটেডও কিন্তু তোমাকে ইনফরমেশন নিয়ে যেতে হবে। হ্যাঁ, অর্থাৎ এখন বর্তমানে আমাদের চেয়ারম্যান কে আছে, বা এসএসসি প্রতিষ্ঠিত কবে হয়েছিল, তার উদ্দেশ্য কি, এই ধরনের কোয়েশ্চেন। ওকে, আচ্ছা, সেম ভাবে মধ্যশিক্ষা পর্ষদ, হ্যাঁ মধ্যশিক্ষা পর্ষদ সেটা রিলেটেডও তোমাকে কোয়েশ্চেন কিন্তু তৈরি করে যেতে হবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, পশ্চিমবঙ্গ সরকারের ইভেন তোমার ইন্ডিয়ার ক্ষেত্রে, পুরো ভারতবর্ষের ক্ষেত্রে কি কি শিক্ষামূলক প্রকল্প রয়েছে সেগুলো একটু জেনে যেতে হবে। যেমন কন্যাশ্রী প্রকল্প, শিক্ষাশ্রী প্রকল্প, রিসেন্টলি মোবাইল বা ট্যাব দেওয়ার যে প্রকল্পটা হচ্ছে, এই সমস্ত প্রকল্প সম্পর্কে তোমাকে তৈরি হয়ে যেতে হবে, ঠিক আছে? আচ্ছা, নাম্বার 9, নিজের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সম্পর্কে তোমাকে জেনে যেতে হবে। অর্থাৎ তোমাকে বলতে পারে যে তোমার স্কুলে তুমি যখন পড়েছিলে তখন ম্যাথামেটিক্সের টিচার কে ছিল, জিজ্ঞেস করতেই পারে। বা বলতে পারে তোমার বিশ্ববিদ্যালয়ে যে ম্যাথামেটিক্স ডিপার্টমেন্ট আছে তার এইচওডি কে ছিলেন, হ্যাঁ, তিনি কি বিষয়ে পিএইচডি করান, এই সমস্ত কোশ্চেন কিন্তু ধরতেই পারে, তোমাকে রেডি হয়ে যেতে হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমার নিজস্ব জেলা, সেই জেলা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। তোমার জেলার বিখ্যাত মানুষ কে আছেন, তার কি অবদান রয়েছে, ঠিক আছে, তোমার জেলায় কোন খাবার বিখ্যাত, ওকে, এই সমস্ত জিনিসগুলো জেনে নিলে। আচ্ছা, তোমার যে শহর বা গ্রাম সেই সম্পর্কেও জানতে হবে। তোমার শহরে দর্শনীয় স্থান কি আছে, কেন তোমার শহর বিখ্যাত, বুঝতে পেরেছো, এইসব জিনিসগুলো একটু জানতে হবে। আচ্ছা, এডুকেশন বা শিক্ষার উপর যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স, হ্যাঁ, সেই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে একটুখানি নলেজ রাখতে হবে। ওকে, অর্থাৎ বর্তমানে আমাদের বিভিন্ন স্কুলগুলোতে, ঠিক আছে, বিভিন্ন স্কুলগুলোতে দিল্লির দিকে হয়তো দেখবে আমরা যে আগে ব্ল্যাক বোর্ড ব্যবহার করতাম, তারপরে আসলো হোয়াইট বোর্ড, এখন হচ্ছে ডিজিটাল প্যানেল লাগানো হচ্ছে, ঠিক আছে? তো সেই সম্পর্কিত কিছু কোয়েশ্চেন তোমাকে জিজ্ঞাসা করতেই পারে, হ্যাঁ, তো সেটাও একটুখানি জেনে নিতে হবে। আচ্ছা, ইম্পর্টেন্ট প্রাইজেস অন ম্যাথ, ম্যাথের উপর কি কি প্রাইজ দেওয়া হয় তোমরা জানো প্রত্যেকে যে ম্যাথে নোবেল দেওয়া হয় না, হ্যাঁ, কেন দেওয়া হয় না বা কি প্রাইজ আছে ম্যাথে, সেইগুলো একটুখানি জানতে হবে, বা রিসেন্ট কে প্রাইজ পেয়েছে, হ্যাঁ। আচ্ছা, তারপর এডুকেশনাল পলিসি মানে এনইপি, নতুন যেটা শুরু হলো এনইপি বা সিসিএফ যাকে বলে, হ্যাঁ, এই সমস্ত এডুকেশনাল পলিসিগুলোকে আমাদের জেনে যেতে হবে। আচ্ছা, রাইট টু এডুকেশন অ্যাক্ট যেটা আছে সেই সম্পর্কে একটুখানি ধারণা নিয়ে যেতে হবে। আচ্ছা, সোশ্যাল অ্যাওয়ারনেস, হ্যাঁ, এই সম্পর্কেও একটুখানি অ্যাওয়ারনেস তোমাকে নিয়ে যেতে হবে। অর্থাৎ তোমাকে এরকম প্রশ্ন করতে পারে যে বর্তমানে তো দেখা যাচ্ছে যে স্কুল ছুটের সংখ্যাটা বেশি বা মাধ্যমিক পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যাটা কমে যাচ্ছে, তো তুমি কিভাবে সমাজে বার্তা দেবে যাতে করে সবাই পড়াশোনা করে, বুঝতে পেরেছো? তো এইরকম কোয়েশ্চেন কিন্তু তোমাকে জিজ্ঞাসা করতে পারে, এগুলো তৈরি করতে হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ নলেজ, হ্যাঁ, অর্থাৎ তুমি স্কুলে যে কাজ করতে যাবে বা পড়াতে যাবে, ধরো একদিন হেড স্যার আসেননি, তো তোমাকে সেই দায়িত্ব পালন করতে হবে। হেড স্যারের কিভাবে দায়িত্ব পালন করবে বা কি কি কন্ডিশন আছে বা কি কি যে সমস্ত রুল রেগুলেশন আছে, হ্যাঁ, সেগুলো তোমাকে জানতে হবে। আচ্ছা, হায়ার স্টাডি থেকে প্রশ্ন করতে পারে, মানে বলতে পারে তুমি এমএসসি তো কমপ্লিট করেছো, এরপরে কি পিএইচডি করতে চাও বা নেট সেট দিয়েছো কিনা, এই প্রশ্নটাও কিন্তু মাদ্রাসাতে করা হয়েছিল, বলেছিল আপনি কি নেট দিয়েছেন, এরকম কোয়েশ্চেন, হ্যাঁ। আচ্ছা, তুমি পিএইচডি করতে চাও, করলে কোন বিষয়ের উপর করতে চাও, তখন পিএইচডি এবং স্কুল কিভাবে ম্যানেজ করবে, এরকম কোয়েশ্চেন করতেই পারে। আচ্ছা, প্যারেন্ট টিচার রিলেশন, এটা খুব ইম্পর্টেন্ট জায়গা। অভিভাবকদের তুমি কিভাবে ইনক্লুড করবে, অর্থাৎ ধরো কোনো স্টুডেন্ট তোমার চুল রং করে স্কুলে এসেছে, তখন তুমি কি করবে, বা তার অভিভাবককে কিভাবে কি তুমি গাইডেন্স দেবে, এরকম ধরনের প্রশ্ন। আচ্ছা, আর ক্লাস 9, 10, 11, 12 এর syllabus, মানে কি কি চ্যাপ্টার রয়েছে, তাদের এক্সাম প্যাটার্ন, বর্তমানে তোমরা শুনেছো যে ক্লাস 11 12-এ সেমিস্টার সিস্টেম হচ্ছে, এটা সম্পর্কিত তোমার কি মতবাদ আছে, বুঝতে পারলে, কি মতামত আছে সেটা তোমাকে জানতে চাইতে পারে। অথবা তোমার হচ্ছে ক্লাস 9-10-এর যে সামেটিভ এক্সামগুলো হয় সেগুলোর syllabus কি থাকে বা কত নাম্বারের পরীক্ষা হয়, হ্যাঁ, বা কোয়েশ্চেন তৈরি করতে হয় কিভাবে, সেই সমস্ত জিনিসগুলো একটুখানি তোমাকে কিন্তু জেনে যেতে হবে। এগুলো তোমরা তোমাদের আশেপাশে যদি কোনো শিক্ষক স্কুল টিচার থেকে থাকে তার কাছ থেকে হেল্প নিতে পারবে। এবং ফাইনালি আদার সাবজেক্ট হ্যান্ডেল, ধরো তোমাকে এরকম প্রশ্ন করলো যে তুমি স্কুলে গেছো বা আপনি স্কুলে গেছেন, সেই দিন আপনাদের জীবন বিজ্ঞান বা ভৌত বিজ্ঞানের টিচার আসেননি কোনো কারণে, তো আপনাকে যদি ওই ক্লাসটা নিতে হয় আপনি কি নেবেন বা কিভাবে ওই ক্লাসটি আপনি কন্ট্যাক্ট করবেন, যা হোক এই রিলেটেড কোয়েশ্চেন আসতে পারে বা ধরতে পারে, বুঝতে পেরেছো? তো আমি মোটামুটি খুঁজে এই 20টা টপিক পেয়েছি, এই 20টা টপিক তোমাদের বললাম। তোমরা এই 20টা টপিকের নোট রেডি করো খুব ভালো করে। আর যদি আমাদের কাছ থেকে রেডিমেড নোট নিতে চাও তাহলে আমাদের ব্যাচে জয়েন করতে হবে, ঠিক আছে? আমি বলছি না যে প্রত্যেককেই ব্যাচে জয়েন করো, তোমরা নিজেরা নোট তৈরি করতেই পারো। আমি এই যে 20টা টপিক বলে দিলাম, এই 20টা টপিক পড়লে আশা করছি মোটামুটি অ্যান্সার করতে পারবে। হ্যাঁ, বলছি না যে এর মধ্যে থেকেই সব ধরবে স্যারেরা, এর বাইরে থেকেও ধরতে পারে, তবে আশা করা যায় এইগুলো পড়ে গেলে মোটামুটি একটা ভালো হবে ইন্টারভিউ। হ্যাঁ, আচ্ছা, এগুলো তোমরা নোট তৈরি করো, নিজেরা রিসার্চ করো, পড়াশোনা করো, বিভিন্ন বই দেখো, গুগল দেখো, নোট তৈরি করো। যদি চাও আমাদের নোট পড়বে, পড়তে পারো। আমাদের ফিজ হচ্ছে ওয়ান টাইম 999, ঠিক আছে? এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নেবে। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ তার লিঙ্কও তুমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে? এবং এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ বা কল করতে পারো, রেডিমেড নোট তোমাকে দিয়ে দেওয়া হবে। এবং সেগুলো আমি মানে কমিটমেন্ট দিচ্ছি না তোমাকে, তবে আমি করব এগুলো, মানে লাইভে এসে আমি প্রশ্ন অ্যান্সার টাইপের, মানে তোমাদের নোট দিয়ে দিলাম, তোমরা সেগুলো সুন্দর করে রেডি করলে, এইবার লাইভে এসে আমি এক একজনের নাম ধরে সেখান থেকে কোয়েশ্চেন জিজ্ঞেস করব। তাহলে তোমাদের মধ্যে যে একটা ভয় আছে যে কেউ যদি আমাকে কোয়েশ্চেন জিজ্ঞাসা করে আমি পারবো কিনা বা কথা জড়িয়ে যাচ্ছে কিনা, হ্যাঁ, সেই ভয় ভীতিটা দূর হবে। এবং লেকচার ডেমনস্ট্রেশন কিভাবে তৈরি করবে সেই সম্পর্কেও আমি তোমাদের একটা আইডিয়া দিয়ে দেবো, কোথা থেকে তৈরি করবে সেই সম্পর্কেও আমি বলে দেবো, ঠিক আছে? তাহলে এই হলো আমাদের সম্পূর্ণ বিষয়। এরপরেও ইউটিউবে আরো ভিডিও আসবে ইন্টারভিউ রিলেটেড। এটা হচ্ছে আমাদের ক্লাস 1। যদি নতুন হয়ে থাকো আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারো, এবং আমাদের ব্যাচে ভর্তি হওয়ার জন্য অবশ্যই এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করবে, এবং আমাদের যে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ তার লিঙ্কও তুমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে? Okay, thanks for watching.